সারাদিন অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন প্রায় সন্ধ্যা, একটু কমার পরে আমি একটা ছাতা মাথায় নিয়ে আমার বাগানে এসে যে জিনিসটা লক্ষ্য করলাম, চলুন সেটা একবার দেখি। বাগানে যে গাছগুলি বিভিন্ন পাত্রে লাগিয়েছি, পাত্রের উপরের দিকে লক্ষ্য করে দেখুন অনেকটাই জল জমে আছে। এরকম শুধু একটা পাত্রে নয়, প্রায় বেশিরভাগ পাত্রগুলির অবস্থা একই রকম, বৃষ্টির জল কিন্তু আটকে আছে। এটা একটা জবা ফুলের গাছ, নিচের দিকে লক্ষ্য করে দেখুন টবের বাকি অংশটা বৃষ্টির জলে একদম ভর্তি। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এবার এই জলটা কিন্তু অটোমেটিক্যালি কিছুক্ষণ পরে আর থাকবে না, ড্রেনেজ সিস্টেমের মাধ্যমে বেরিয়ে যাবে। কিন্তু ততক্ষণে যতক্ষণ সময় জলটা জমে থাকবে গাছের ক্ষতি হবার সম্ভাবনা থাকে। তাই একটু যদি কষ্ট আমরা করি, অর্থাৎ বৃষ্টি কমার পরে যদি এই জলটাকে আমরা বের করে দেবার মতো একটা ব্যবস্থা করে দিই, তাহলে কিন্তু গাছগুলি আরও ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এবার আমাদের যে কাজটা করতে হবে, যদি সেটা ছোট টব হয় বা এরকম মাপের টব হয়ে থাকে, তাহলে এভাবে ধরে একটু হেলান দিয়ে রাখুন, জলটা অটোমেটিকভাবে পড়ে যাবে। কিছুক্ষণ রাখলেই যথেষ্ট, বেশিক্ষণ রাখবার প্রয়োজন নেই। বেশিক্ষণ রাখলে আবার যেহেতু মাটিটা নরম আছে, এই মাটিটাও পড়ে যেতে পারে। তাই একটু সময় রেখে আবার গাছটাকে তুলে দিন। তবে এই কাজটা আমাদের কন্টিনিউ যদি করতে পারি, তাহলে কিন্তু গাছটা অনেকটাই সুস্থ এবং সতেজ থাকবে। যখন সম্ভব হবে বৃষ্টি কমার পরে আমরা তো আমাদের বাগানে আসি, আসার পরে লক্ষ্য রাখব কোন গাছের মানে টবগুলো, কোন টবগুলো ঠিক এরকম অবস্থায় আছে, অর্থাৎ জলটা জমে আছে। জল জমে আছে মানে বুঝতে হবে সেই টবের ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাকভাবে কাজ করছে না। দেখবেন প্রত্যেকটা টবের বা বস্তার কিন্তু জল জমে থাকে না, কিছু কিছু টবে থাকে, সেই টবের বা বস্তার ড্রেনেজটা ভালো কাজ করছে না, সেটা আমাদের বুঝতে হবে। তখন কিন্তু হাত দিয়ে এই কাজটা করতে হবে, বিশেষ করে এই টবের ক্ষেত্রে। কিন্তু যেগুলি একটু বড় সাইজের বস্তা আছে, সেই বস্তাগুলোতে কি করব চলুন সেটা একবার দেখে নিই। কিছু বেগুন গাছ আমি লাগিয়েছি বস্তার মধ্যে, প্রথমেই দেখিয়েছিলাম। দেখুন জলটা কিন্তু এই পাশে জমেনি, এই পাশে, অর্থাৎ বস্তার এই অংশটা একটু নিচু আছে। এবার বস্তাটা কিন্তু হেলানো সম্ভব নয়, যেহেতু একটু বড় মাপের বস্তা, আর বস্তা হেলাতে গেলে মাটি কিন্তু একদম পড়ে যাবে। তাই এক্ষেত্রে আমি এরকম একটা ছুরি নিয়েছি, এই ছুরির মাধ্যমে এই সব জায়গাতে একটু করে এভাবে ছিদ্র করে দিন, এভাবে ছিদ্র করে দিন, দেখবেন এই যে জলটা চলে যাচ্ছে, এদিকে কিন্তু জলটা বেরিয়ে গেল। এই দেখুন জলটা একদম বেরিয়ে গেল। ঠিক আর যে জায়গায় জমে আছে, যেমন এই জায়গাটায় জমে আছে, এই জায়গাতেও ঠিক একটু নিচের দিকে দিবেন, একটু নিচের দিকে এরকম করে ছিদ্রটা করে দিন। এই যে দেখুন কি সুন্দরভাবে জলটা বেরিয়ে গেল। তো যখনই জলটা জমে থাকবে তখন, অর্থাৎ এখন কিন্তু আর জল জমার মতো সুযোগ পাবে না, জল পড়বে একদম জল এই ছিদ্রের মাধ্যমে বেরিয়ে যাবে। পাশাপাশি যেমন আরেকটা বস্তা আছে, এর মধ্যে একই অবস্থা। তো এখানেও এই পাশে জলটা জমে আছে, এদিকে এইভাবে একটু ছিদ্রটা করে একটু ঘুরিয়ে দেবেন, তাতে ছিদ্রটা একটু বড় হবে। এই যে দেখুন, দেখুন জলটা চলে গেল। এই পাশে রয়েছে, যে পাশে জলটা জমা থাকবে, অর্থাৎ উপরের মানে যে অংশটা একটু ঢালু থাকবে সেদিকেই কিন্তু জল জমে থাকবে। এইখানে ঠিক এইভাবে ছিদ্রটা করে দিন, কিন্তু বস্তাটাকে কখনোই হেলাতে যাবে না, তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। জল তো যাবে যাবেই, কিন্তু মাটিটাও সম্পূর্ণ পড়ে যাবে। এইভাবে আমাদের এই কাজগুলি কিন্তু করা উচিত, বিশেষ করে বৃষ্টির দিনে এই বর্ষাকালের মধ্যে। তবে কাজটা করবার সময় একটু সতর্ক থাকবেন, যেহেতু বর্ষাকাল বৃষ্টি হচ্ছে, তাই ছাদের উপরিভাগটা কিন্তু একদম পিছল। জুতো পায়ে আসবেন সে ঠিক আছে, কিন্তু সাবধানে কাজটা করতে হবে। যদি একটু অসাবধানতাভাবে চলেন তাহলে কিন্তু স্লিপ কেটে পড়ে যাওয়ার ভয় আছে, তাই খুব সাবধান। আর বৃষ্টির মধ্যে আসবেন না, বৃষ্টি যখনই কমবে ঠিক তখনই, যদি সম্ভব হয়, আমি আবারও বলছি যদি সম্ভব হয় তবেই কাজটা করবেন, নতুবা ঝুঁকি নিয়ে করবার কাজ মানে ঝুঁকি নিয়ে করবার কোনো প্রয়োজন নেই।